সপ্তম শ্রেণীর গণিত বইয়ের ১৭৯ পৃষ্ঠা থেকে অনুশীলনীর ৪ নাম্বার অঙ্কের সমাধান করাবো। ৪ নম্বরে বলা আছে, একটি পুরাতন ক্যালেন্ডারের পিছনের পৃষ্ঠায় ১৫ সেন্টিমিটার ব্যাসার্ধের বৃত্ত আঁকো। এবার ক্যালেন্ডারের বৃত্তাকৃতি অংশটুকু কেটে নাও। বৃত্তাকৃতি অংশ থেকে ২.৫ সেন্টিমিটার ব্যাসার্ধের দুটি বৃত্তাকৃতি অংশ এবং ৩.৫ সেন্টিমিটার দৈর্ঘ্য ও ২ সেন্টিমিটার প্রস্থের একটি আয়তক আকৃতি অংশ কেটে ফেলে দাও। বাকি অংশ তোমার পছন্দ মতো রং করো। তোমার রং করা অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। তো দেখো, ৪ নম্বর প্রশ্নের সমাধানটা আমরা দেখে নিই। ৪ নম্বর প্রশ্নের সমাধান, এখানে আমরা একটা ১৫ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্ত এঁকে নিয়েছি। এরপর এই বৃত্তের মধ্যে এখানে ২.৫ সেন্টিমিটার দুইটি বৃত্ত এঁকেছি। তো ২.৫ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, এবং পক্ষান্তরে আরেকটি হচ্ছে ৩ সেন্টিমিটার দৈর্ঘ্য এবং ২ সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার ক্ষেত্র এঁকেছি। এই আয়তকার ক্ষেত্র এবং ২.৫ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট যে দুটি বৃত্ত এঁকেছি, সেই দুটি বৃত্ত বাদে বাকি অংশগুলো আমরা চারিধার রং করেছি। এখন আমাদের এই অঙ্কের মূল বিষয় হলো যে তোমাদের এই যে রং করা অংশ, এই রং করা অংশগুলার ক্ষেত্রফল কত সেটা বের করতে হবে। তো এই রং করা অংশের ক্ষেত্রফল বের করতে হলে এই যে আমরা ১৫ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট যেই বৃত্তটা এঁকেছি, সে বৃত্তের ক্ষেত্রফল থেকে এই ২.৫ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুইটা যে বৃত্ত আছে, এই দুইটা বৃত্ত এর ক্ষেত্রফল এবং একটি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল বাদ দিতে হবে। বাদ দিলেই আমরা পেয়ে যাব রং করা অংশের ক্ষেত্রফল। তো দেখো, আমরা সমাধানটা দেখে নিই। ১৫ সেন্টিমিটার ব্যাসার্ধ নিয়ে বৃত্ত এঁকে সেখান থেকে ২.৫ সেন্টিমিটার ব্যাসার্ধের দুইটি বৃত্ত, যে দুইটি বৃত্ত হচ্ছে এটা একটা আর এটা একটা, দুইটা বৃত্ত, এবং ৩.৫ সেন্টিমিটার দৈর্ঘ্য ও ২ সেন্টিমিটার প্রস্থের একটি আয়তকার অংশ কেটে বাকি অংশ রং করা হয়েছে। তো দেখো, এই যে এটা হচ্ছে ৩ সেন্টিমিটার এবং ২ সেন্টিমিটার, অর্থাৎ ৩.৫ সেন্টিমিটার এবং ২ সেন্টিমিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তকার ক্ষেত্র এঁকে নিয়েছি, নিয়ে বাকি অংশগুলো আমরা কি করেছি, রং করেছি।
এখন আমাদের কি করতে হবে, প্রথমত এই যে এই সম্পূর্ণ বড় বৃত্তের যে ক্ষেত্রফল, এর ক্ষেত্রফলটা বের করতে হবে। এখানে দেখো সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল আমরা বলতে পারি এটাকে, সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফল। তো সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি কি, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর স্কয়ার সমান পায়ের মান 3.14 গুণ আর এর মান হচ্ছে কত, এই বড় যে বৃত্তটা ছিল সে বড় বৃত্তের ব্যাসার্ধ ছিল আর, তার মানে যেহেতু বড় বৃত্তের ক্ষেত্রফল আমরা বের করছি সেহেতু বড় বৃত্তের ক্ষেত্রফল আমরা ধরে নেব এখানে 15 সেন্টিমিটার দিয়ে তার উপরে হোল স্কয়ার। এটা আমরা লিখতে পারি বর্গ সেন্টিমিটার সমান 3.14 গুণ 15 দ্বারা 15কে কী করতে হবে, গুণ করতে হবে। তো দেখো আমরা 15 দ্বারা 15কে গুণ করে দেখে নিই, 15 গুণ 15 সমান হচ্ছে 225, 225 বর্গ সেন্টিমিটার। তো এই যে 225 15 দ্বারা 15কে গুণ এজন্যই করলাম যেখানে স্কোয়ার আছে, স্কোয়ার থাকা মানে দুটা 15 গুণ অবস্থায় আছে। তো গুণ করে আমরা পেলাম কত, 225। 225কে এখন 3.14 দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে, গুণ 3.14 গুণ করলে আমরা পেয়ে যাব 706.5 বর্গ সেন্টিমিটার। আর এটা হলো আমাদের সম্পূর্ণ অর্থাৎ 15 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট যেই বড় বৃত্ত ছিল সে বড় বৃত্তের সম্পূর্ণটার ক্ষেত্রফল পাইছি। এখন এখান থেকে লক্ষ্য রাখো যে 2.5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুইটা বৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে। তো এখন এই ছোট বৃত্তের ক্ষেত্রফল কত, এখানে লিখতে পারো ছোট বৃত্তের ব্যাসার্ধ আর সমান 2.5 সেন্টিমিটার। অতএব ছোট বৃত্তের ক্ষেত্রফল, তো ছোট বৃত্তের ক্ষেত্রফল আমরা জানি কি পাই আর স্কয়ার। তো ছোট বৃত্ত কয়টা আছে, ছোট বৃত্ত কিন্তু আমাদের আছে দুইটা।
তো এখানে এক কাজ করতে পারো, যেহেতু এখানে একটা বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার, তো দুইটা বৃত্তের ক্ষেত্রফল কত? তো 2 দ্বারা আমরা গুণ করে দিতে পারি, 2 দ্বারা গুণ করলে আমরা দুইটা বৃত্তের ক্ষেত্রফল একসাথে পেয়ে যাব। তো 2 গুণ পায়ের মান কত? 3.14 গুণ আর এর মান হচ্ছে ছোট বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 2.5, তার উপর হোল স্কয়ার। এটা আমরা বলতে পারি বর্গ সেন্টিমিটার। 2 গুণ 3.14 গুণ 2.5কে 2.5 দ্বারা গুণ করতে হবে, কারণ এখানে স্কোয়ার বা বর্গ আছে। তো 2.5 গুণ 2.5, তো গুণ করলে আমরা পেয়ে যাব 6.25, 6.25 বর্গ সেন্টিমিটার সমান একে আমরা এখন গুণ করব কত? 3.14 গুণ হচ্ছে 2, যেহেতু দুইটা বৃত্ত রয়েছে, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 39.25 বর্গ সেন্টিমিটার। দেখো এখানে আমরা ছোট বৃত্তের দুইটার ক্ষেত্রফল পেয়ে গেলাম 39.25 বর্গ সেন্টিমিটার। এখন আমাদের এখানে আরেকটা ক্ষেত্রফল বের করতে হবে, সেটা কিসের? যার দৈর্ঘ্য হচ্ছে 3.5 এবং প্রস্থ হচ্ছে 2, একটি আয়তকার ক্ষেত্রের। তো দেখো আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, তো আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্যটা কত? দৈর্ঘ্য হচ্ছে 3.5 গুণ প্রস্থ হচ্ছে 2, তো এটা হচ্ছে বর্গ সেন্টিমিটার হবে, বর্গ সেন্টিমিটার সমান 2 দ্বারা 3.5কে গুণ করলে 7 বর্গ সেন্টিমিটার। তাহলে এখন আমরা কাজ করব কি, সেটা হলো এই যে ছোট বৃত্তের যে ক্ষেত্রফল, এই ক্ষেত্রফল এবং এই ক্ষেত্রফল দুইটার ক্ষেত্রফল আর এখানে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দুইটা যোগ করব। তো যোগ করলে আমরা কেটে নেওয়া অংশের মোট ক্ষেত্রফল পাব। অতএব কেটে নেওয়া অংশের মোট ক্ষেত্রফল। তো মোট ক্ষেত্রফল সমান হচ্ছে দুইটা বৃত্তের ক্ষেত্রফল আসছিল 39.25 এবং আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল আসছিল 7 বর্গ সেন্টিমিটার। তো এখানে আমরা এটা যোগ করে দিতে পারি 39.25 যোগ 7 বর্গ সেন্টিমিটার। তো সমান আমরা যোগ করে দিই 46.25, 46.25 বর্গ সেন্টিমিটার। তো এখন আমাদের কি বলা হয়েছে যে লাস্টের যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে রং করা অংশের ক্ষেত্রফল কত। তো রং করা অংশের ক্ষেত্রফল বের করার নিয়মটা আমি কি বলে দিলাম তোমাদের, বলে দিলাম হচ্ছে যে সম্পূর্ণ ক্ষেত্রফল থেকে এই ছোট বৃত্ত দুইটার এবং আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দুইটা যদি বাদ দিয়ে দিই তাহলে আমরা পেয়ে যাব রং করা অংশের ক্ষেত্রফল। তাহলে এখন রং করা অংশের ক্ষেত্রফলটা বের করে দিই। অতএব রং করা অংশের ক্ষেত্রফল, তো বড় বৃত্তের ক্ষেত্রফল কত ছিল? বড় বৃত্তের ক্ষেত্রফল ছিল 706.5, এই যে দেখো 706.5 এ বর্গ সেন্টিমিটার। এটার থেকে বিয়োগ করব আমরা এই যে মোটের কত আছে, মোট হচ্ছে 46.25, এই ক্ষেত্রফলটা বিয়োগ করব। তো বিয়োগ 46.25, এটা হচ্ছে বর্গ সেন্টিমিটার। তাহলে বিয়োগ করে দাও, বিয়োগ করে দিলে আমরা পেয়ে যাব কত, 660.25 বর্গ সেন্টিমিটার। এটাই হচ্ছে আমাদের উত্তর 4 নম্বর প্রশ্নের। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 4 নম্বর অঙ্কটি বুঝতে পেরেছ। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।